হাতে নেই টাকা, তাহলে সব ইচ্ছে পড়ে যাবে ঢাকা। কিন্তু যদি করতে চান অর্থ সম্পদ ভোগ, তাহলে জানতে হবে আছে ছকে লক্ষ্মী যোগ। নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মূল বিষয়টি হলো লক্ষ্মী যোগ। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা গ্রহরত্ন এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন আজকের মূল বিষয় লক্ষ্মী যোগে আসা যাক। লক্ষ্মী যোগ নিয়ে হঠাৎ আলোচনার প্রয়োজন পড়ল কেন? এই যোগটা হচ্ছে আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যোগ, এবং এই যোগটি থাকলে আপনার অর্থ, ধন সম্পত্তি এই যে বিষয়গুলো নিয়ে আর চিন্তা থাকে না। কিন্তু এটা দেখতে হবে যে ছকে আমাদের লক্ষ্মী যোগ উপস্থিত কিনা। যদি লক্ষ্মী যোগের উপস্থিতি ছকে থাকে তাহলে কিন্তু অনেক রকম সুবিধে আপনারা পেতে পারেন। আর্থিক সচ্ছলতা তো আসবেই, তাছাড়াও মানে সম্পত্তি এবং অনেক বড় বড় বিষয়ের মধ্যেও আপনি নিজেকে ইনভলভ করতে পারবেন। এই লক্ষ্মী যোগ এতটাই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো আমাদের ছকে এই লক্ষ্মী যোগটা আছে কিনা প্রথমে এটা আমাদেরকে জানতে হবে। যেমন আজকে এক্সাম্পল হিসেবে আমি লক্ষ্মী যোগ কিভাবে ফর্ম করে বা কিভাবে লক্ষ্মী যোগ হয় তার একটা ধারণা দিয়ে দিচ্ছি। যেমন ধরুন, লগ্ন থেকে 9 নম্বর ঘর, 9 নম্বর যে স্থানটা থাকে আমাদের, সেই 9 নম্বর স্থানটাকে আমরা বলে থাকি ভাগ্যপতি। এক্ষেত্রে ধরুন এই লগ্নে আপনারা দেখতে পাচ্ছেন এটা এই মেষ লগ্ন। এই মেষ লগ্নের যদি 9 নম্বরে আসে, নাইন্থ হাউস, যেটা নাইন্থ হাউসকে, নাইন্থ হাউস হচ্ছে আমাদের এই ধনু, বৃহস্পতি যেখানে বসে আছে, ঠিক আছে। এবার এই 9 নম্বরের অধিপতি, লক্ষ্মী যোগ অনুযায়ী 9 নম্বরের অধিপতি যদি তার মূল ত্রিকোণে থাকে, মূল ত্রিকোণ মানে ওই 1, 5 আর 9-তে, মানে 1 নম্বর, 5 নম্বর ঘর আর 9 নম্বর ঘরে, অথবা ধরুন এই 9 নম্বর ঘরের অধিপতি যদি তার কেন্দ্রে থাকে, কেন্দ্র অর্থাৎ 1 নম্বর ঘর, 4 নম্বর ঘর, 7 নম্বর ঘর আর 10 নম্বর ঘর, ঠিক আছে? মানে কেন্দ্র আর মূল ত্রিকোণ এর মধ্যে যদি থাকে। তাছাড়া এই 9 নম্বর ঘরের অধিপতি মানে ভাগ্যস্থান যেটা তার অধিপতি খুব ইম্পর্ট্যান্ট। তাছাড়াও আরেকটা জিনিসও দেখতে হবে যে ভাগ্যস্থানের অধিপতি কি নিজের ঘরে মানে স্বক্ষেত্রে বসে আছে, না ভাগ্যস্থানের অধিপতি তুঙ্গস্থ স্থানে বসে আছে, এবং লগ্ন পাওয়ারফুল কিনা। লগ্ন যেমন এটা হচ্ছে মেষ লগ্ন, আমি এক্সাম্পল হিসেবে এটাকে ধরেছি, উদাহরণ হিসেবে এটাকে মেষ লগ্ন দিয়ে আমি দেখাচ্ছি। তো মেষ লগ্নের অধিপতিকে, মেষের অধিপতিকে মঙ্গল, এবং মঙ্গল মঙ্গলের ঘরেই বসে আছে। তো এই ক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি এটা হলো লক্ষ্মী যোগ ফর্ম করেছে, 9 নম্বর ঘরের অধিপতি সেখানে আছে। এবং আরেকটা জিনিসও দেখতে হবে যে কোনোভাবেই যেন লগ্নের যে অধিপতি, লগ্নের অধিপতি যেন কোনোভাবেই 6, 8 বা 12 নম্বর ঘরে না থাকে, 6, 8 বা 12 নম্বর ঘরে না থাকে। হ্যাঁ, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরে যেন লগ্নের যে অধিপতি সে না থাকে, ঠিক আছে? তাহলে কিন্তু এটা আমরা লক্ষ্মী যোগ হিসেবে ধরে নিতে পারি। এবার এটাও দেখতে হবে যে এটা তুঙ্গস্থ কিনা। আমি এই এক্সাম্পলটাকেই যদি প্রাইম হিসেবে ধরে নিই, তাহলে আমরা দেখব যে যদি 1 নম্বর ঘর বা 4 নম্বর ঘর, 4 নম্বর ঘর মানে হচ্ছে মেষ লগ্ন থেকে যদি 4 গুণি 1 2 3 4, 4 নম্বর হচ্ছে কর্কট, কর্কটে বৃহস্পতি হচ্ছে তুঙ্গস্থ, সেক্ষেত্রেও কিন্তু এটা লক্ষ্মী যোগ ফর্ম করছে। এবং এখানে কিন্তু এই ধরনের কম্বিনেশন যাদের ছকে আছে তাদের কিন্তু অর্থনৈতিক উন্নতির হওয়ার সম্ভাবনা প্রবল প্রবল। এবার বলতে পারেন যে এই ঘরে আছে কিন্তু অর্থনৈতিক উন্নতি হচ্ছে না, তার মানে দেখতে হবে যে সেখানে কোনো প্রতিকারের দরকার আছে। এটা কেন বলছি, হতে পারে সেই 9 নম্বর ঘরের যে অধিপতি সে হয়তো নিচস্থ স্থানে, যেমন দেখুন এইটা হচ্ছে এই ক্ষেত্রে 4 নম্বর ঘরটা হচ্ছে তুঙ্গস্থ, কিন্তু এই বৃহস্পতিরই এটাই যদি এই 10 নম্বর ঘরে চলে আসে, যেটা কিনা কেন্দ্রের স্থান হচ্ছে, 10 নম্বর ঘরে যদি চলে আসে তাহলে 10 নম্বর ঘরে কিন্তু বৃহস্পতি আবার নিচস্থ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই জায়গাটা বৃহস্পতি নিচস্থ, মকরে বৃহস্পতি নিচস্থ, তাহলে কিন্তু লক্ষ্মী যোগ কিন্তু ফর্ম হচ্ছে না, ঠিক আছে? তাহলে কিন্তু লক্ষ্মী যোগ ফর্ম হচ্ছে না, তাহলে কিন্তু লক্ষ্মী যোগের যে শুভ ফলটা সেটা কিন্তু পাচ্ছে না। সেক্ষেত্রে তাহলে প্রতিকারের প্রয়োজন আছে। মানে এই এক্সাম্পল অনুযায়ী যদি বা এই উদাহরণ অনুযায়ী যদি আমি বলি, তাহলে আমি বলবো সেক্ষেত্রে প্রতিকার হলো আপনাকে পোখরাজ পড়তে হবে, কথার কথা। এবারে এটা নির্ভর করে কোথায় বসছে, কারুর সাথে বসছে কিনা, বা এই 9 নম্বরের অধিপতি যেখানে বসে আছে কারুর দ্বারা দৃষ্ট কিনা বা নিচস্থ কিনা, হ্যাঁ, এই জিনিসগুলো চেক করার দরকার আছে। এবার প্রত্যেকটা লগ্নের 12টা লগ্ন আছে, 12টা লগ্নের মধ্যে প্রত্যেকটা লগ্নের লগ্নপতি কোথায় এবং নবমপতি মানে আমাদের যে ভাগ্যস্থানের যে অধিপতি সে কোথায় বসছে তার উপর নির্ভর করে এই লক্ষ্মী যোগটা সৃষ্টি হয়। এবং এটাও দেখতে হবে যে লগ্নের অধিপতি যেন কোনোভাবেই 6, 8 বা 12 নম্বর মানে দ্বাদশ, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরে না থাকে, তখন কিন্তু এই লক্ষ্মী যোগটা ফর্ম করে। এবং লক্ষ্মী যোগ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট যোগ। এই লক্ষ্মী যোগটা যাদের থাকে তাদের মোটামুটি ধরুন সম্পত্তি সংক্রান্ত বিষয় অসাধারণ অসাধারণ লাভ। সম্পত্তি সংক্রান্ত বিষয় মানে যখনই মনে করবে যে তারা হয়তো সম্পত্তি বাড়াতে চাইছে বা কি, অন্য লোকেদের যেমন একটা সম্পত্তি ক্রিয়েট করতে গেলে অনেক খোঁজাখুঁজি করতে হয়, তারপরে অনেক রকমের বাধাপ্রাপ্ত হয়, এদের কিন্তু সেই পথটা অনেকটা স্মুথ হবে, ঠিক আছে, অনেকটা সহজ হবে, কারণ চট করেই ক্রিয়েট করতে পারবে। সেটা গাড়ি, বাড়ি, ফ্ল্যাট যাই হোক, এরা কোনো একটা নতুন করে কোনো এস্টাবলিশমেন্ট তৈরি করতে চাইছে, সেটাও কিন্তু এরা খুব সহজেই তৈরি করতে পারবে। পূর্বপুরুষের থেকে হয়তো সেই সম্পত্তিটা পাচ্ছে, হেরিডিটারি যেটা আমরা পেয়ে থাকি, সম্পত্তি পাওয়ার ব্যাপার থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই যারা যাদের এই লক্ষ্মী যোগ আছে তাদের কিন্তু অদ্ভুত রকমভাবে বিভিন্ন জায়গা থেকে সম্পত্তি লাভেরও একটা কিন্তু সম্ভাবনা ভীষণ রকম তৈরি হবে। হ্যাঁ, এমন এমন জায়গা থেকে হয়তো আপনারা লাভবান হবেন যে জায়গাটায় আপনি হয়তো কোনোদিন ভাবেননি যে বাবা এখান থেকেও আমার আসতে পারে, অথচ দেখা গেল সেখান থেকে আপনার একটা অর্থনৈতিক লাভ হয়ে গেল, অথবা সম্পত্তি সংক্রান্ত লাভ হয়ে গেল, ধন সম্পদ সংক্রান্ত লাভ হয়ে গেল, অ্যাসেট তৈরি হলো, ঠিক আছে, স্থাবর সম্পত্তি তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাছাড়াও দেখুন, প্রত্যেকটা মানুষের জীবনেই মানসিক শান্তি এবং শারীরিক শান্তি এবং আমাদের আনুষঙ্গিক সামাজিক শান্তিটা ভীষণ প্রয়োজন হয়। এই যাদের লক্ষ্মী যোগ থাকে তাদের কিন্তু এই তিনটে শান্তির কিন্তু অভাব চট করে হয় না, ঠিক আছে। মানসিক শান্তিও থাকে এবং আমরা যে ধরনের পার্টনার চাইছি বা আমরা যে ধরনের রিলেশনশিপে আসতে চাইছি বা যার সাথে থাকতে চাইছি, অধিকাংশ ক্ষেত্রেই তার সাথেই থাকার আমরা সুযোগ পেয়ে থাকি। এবং লক্ষ্মী যোগ এতটাই পজিটিভ যে বিশেষ করে পুরুষ মহিলাদের ক্ষেত্রে যদি লক্ষ্মী যোগ থাকে এবং সেই মহিলা যার মানে সেই স্ত্রী যিনি স্বামী হবেন, তার তো কপাল ভালো, মানে এরকম লক্ষ্মী যোগ আছে আমার স্ত্রীর, এরকম মানুষ, মানে আপনি লাকি যে আপনার স্ত্রীর লক্ষ্মী যোগ আছে, তাহলে তো আপনার মানে ভীষণ উন্নতি, ভীষণ। মানে ধরুন এমন পুরুষ মানুষ যে হয়তো সেইভাবে রোজগার করে না বা সেইভাবে হয়তো অর্থনৈতিক সচ্ছলতাটা তার হয়তো সেই মুহূর্তে নেই, কিন্তু দেখা গেল যে লক্ষ্মী যোগ আছে এরকম কোনো নারী বা মহিলার সাথে বিবাহের পরে আস্তে আস্তে ধীরে ধীরে তার উন্নতিটা ভীষণ ভালো পর্যায়ে চলে গেল, ঠিক আছে। তো অধিকাংশ ক্ষেত্রে এটা দেখা যায় যে লক্ষ্মী যোগ থাকলে কিন্তু এই ধরনের আর্থিক উন্নতি, আর্থিক সচ্ছলতা ফিরে আসে। বা ধরুন অনেকে আছেন প্রচুর লোনের মধ্যে আছেন, হ্যাঁ, ধার করেন, টাকা ধার করেন, সেটা ব্যাংক থেকেও হোক বা আজকাল বিভিন্ন ধরনের প্রাইভেট লোন এই ধরনের সৃষ্টি হয়েছে, এই লোনগুলো নিচ্ছেন কিন্তু লোন শোধ হচ্ছে না। লোন শোধ হওয়াতে মানে একবার নাভিশ্বাস উঠে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে ধারণার বাইরে, লোন শোধ করতে পারছেন না।
কিন্তু এই লক্ষ্মী যোগ থাকলে কিন্তু ছকে এবার লোন শোধের ব্যাপারটা অনেকটা স্মুথ হয়ে যায়, অনেকটাই তাড়াতাড়ি লোন শোধ করে আরেকটা লোনের দিকে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা। এবং আমাদের যে ব্যাংকে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন সিভিল স্কোর বলে একটা স্কোর হয়, সেই সিভিল স্কোরও কিন্তু ভীষণ হাই হয়ে যাবে। এবং যত সিভিল স্কোর আপনার হাই থাকবে, এটা যারা কমার্সের লোক তারা বুঝতেই পারছে, আমার ভিডিও যারা ব্যাংকের লোকেরা দেখছে তারাও বুঝতে পারছে যে সিভিল স্কোর হাই থাকলে কিন্তু আপনার লোন পাওয়ার চান্স কিন্তু ভীষণ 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 বেশি হয়ে যায়, ঠিক আছে। তো এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট লক্ষ্মী যোগ আপনাদের জন্য। তাছাড়াও যেটা বললাম রিলেশনশিপ, হ্যাঁ, মনের মতো মানুষ বা পার্টনার, জীবনসঙ্গী পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু ভীষণ রকম থাকে। তাছাড়া হচ্ছে একটা পজিটিভ চিন্তাভাবনা, ভালো কাজে পজিটিভ চিন্তাভাবনা, খারাপ কাজে নয়, ভালো কাজে, শুভ কাজে, যে কাজটা দিয়ে ধরুন সমাজেরও উন্নতি হবে, আমারও উন্নতি হবে, ঠিক আছে, সেইটাকেই আমি শুভ কাজ বলে মনে করবো, যেটা সমাজেরও উন্নতি আমারও উন্নতি। তো এই ধরনের যে কাজগুলো, তাতে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, কোনো বিষয়ে নেতৃত্ব দেওয়া এবং সেই কাজটাকে কমপ্লিট করা, একটা পজিটিভ চিন্তাভাবনা সবসময় মনের মধ্যে রাখা। হয়তো জীবনে চলার পথে বাধা তো আসবেই, তাহলে আর জীবন কি হলো, কিন্তু সেই বাধাগুলোকে বুদ্ধি করে কাটিয়ে, তার মধ্যে বুদ্ধি অ্যাপ্লাই করে, এমন না যে রেগে মানুষের সাথে সম্পর্ক খারাপ করে, তা নয়, বুদ্ধি অ্যাপ্লাই করে সেখানে প্রত্যেকটা সমস্যাকে একটার পর একটা সমাধান করে জটগুলো ছাড়িয়ে ধীরে ধীরে এগিয়ে যাওয়া, এই ধরনের পজিটিভ মানসিকতাও কিন্তু এই যাদের লক্ষ্মী যোগ থাকে তাদের কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। তবে হ্যাঁ, অধিকাংশ ক্ষেত্রে এই লক্ষ্মী যোগের ক্ষেত্রে আমি এইটুকু সাজেস্ট করতে পারি যে আপনারা লক্ষ্মী যোগ যাদের আছে ভালো, ছকে যাদের আছে তাদের তো সত্যিই খুব ভালো হওয়ার কথা, কিন্তু লক্ষ্মী যোগ ছকে আছে অথচ তো লক্ষ্মী যোগের সেই পজিটিভ এফেক্টটা হয়তো আপনারা পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনারা প্রতিকার করিয়ে নেবেন। বা আপনারা ধরুন রাশি লগ্ন জানেন না, বুঝতে পারছেন না লক্ষ্মী যোগ আদেও আপনাদের ছকে আছে কিনা, আমি বলবো যে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে আলোচনা করে এই জিনিসগুলো জেনে নেবেন, তাহলে আপনাদেরই লাভ আখেরে। আর যদি আমার সাথে আলোচনা করতে চান তাহলে ওই ওপরে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, 9831702504, অবশ্যই আলোচনা করে দেবো। আরেকটা জিনিস বলছি, ধরুন আপনাদের যে এই লক্ষ্মী যোগ বা অন্য বিভিন্ন ধরনের যোগ আছে কি না আছে, এই যে বিষয়গুলো, এটা কিন্তু জানাটা ভীষণ দরকার। কেন? তার কারণ হলো আগামী দিনে আপনি কোন সিদ্ধান্তটা নেবেন এগুলোর উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। অ্যাস্ট্রোলজি কি করে, আমাদেরকে সাহায্য করে দেয় যে আগামী দিনে যে সিদ্ধান্তটা নেব সেইটা কোন সময় নেব, কি কোন পিরিয়ডে নিলে আমার ভালো হয়, এখন নেব কি নেব না, এই কাজগুলো করব কি করব না, এগুলো মোটামুটি জেনে রাখলে নিজের কাউন্সিলিংটা যদি আপনার হয়ে থাকে তাহলে আখেরে আপনারই লাভ। এবারে বলি, যদি প্রতিকার হিসেবে কোনো কিছু পড়তে চান, লক্ষ্মী যোগের প্রতিকার দেখতে গেলে তাহলে আগে ছক দেখতে হবে। কথার কথা, এই ছক অনুযায়ী ধরুন আপনাকে পোখরাজ পড়তে হতে পারে। এটাই যদি কারুর মেষ রাশির হতো তাহলে বলতাম হয়তো কলা ধারণ করার কথা, ঠিক আছে। তো এটা নির্ভর করে নাইন্থ ঘর, নবম ঘর বা নাইন্থ হাউস, যে এটার অধিপতি কে এবং তার পজিশনিং কি।
অনেকগুলো অ্যাসপেক্টের উপর নির্ভর করে সেই স্টোনটা বলা যেতে পারে, ঠিক আছে। সেই স্টোন ধারণ করা যেতে পারে, তার আর যা যা রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে, বা তার আর যা যা প্রতিকার আছে, রুদ্রাক্ষের মালায় জপ করা যেতে পারে, স্ফটিকের মালায় জপ করা যেতে পারে, আরও যা যে যে ধরনের প্রতিকারগুলো হয়, হ্যাঁ, সেভেন চাকরা হিলিং হয়, সেগুলো করা যেতে পারে। তো এই ধরনের যে বিষয়গুলো সেগুলো করা যেতে পারে, কিন্তু সেটা আগে জানতে হবে যে এটা আছে না নেই, ঠিক আছে। বা আছে হয়তো, কিন্তু তার পজিটিভ এফেক্টটা আমি পাচ্ছি না, হয়তো একটু প্রতিকার নিলেই আমি তার পজিটিভ এফেক্টটা পেয়ে যাব, হয়তো আমি এই বিপদটা থেকে বাইরে চলে আসতে পারবো, বা অন্তত জেনে যাব এই যে এই কাজটার থেকে আমাকে দূরে থাকতে হবে, বা এই প্রফেশনটায় আমার যাওয়া ঠিক না। এই সমস্ত যে কাউন্সেলিংগুলো, এইগুলো কিন্তু আমরা এই লক্ষ্মী যোগটা আছে কি নেই, এটা কিন্তু আমাদের জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে ভীষণ রকম সাহায্য করবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আপনাদের যদি কোনো বিষয় আমার সাথে আলোচনা করার থাকে তাহলে উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আজকে লক্ষ্মী যোগের বিষয় সমস্ত কিছু বললাম, লক্ষ্মী যোগ কী করে দেখে, লক্ষ্মী যোগ থাকলে কি কি ধরনের লাভ বা সুবিধা আমরা পেতে পারি। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে পোস্ট করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।